হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার বাড়ি চলে যাওয়ার কথা ছিল, এতক্ষণ হয়তো অর্ধেক রাস্তা পৌঁছে যেতাম, কিন্তু <clears throat> হঠাৎ করে খবর পেলাম কি একটা লিঙ্ক এলো যে শনিবার রবিবার সারাদিন সন্ধ্যের পর পর্যন্ত আমাদের ওই লাইনটা প্লাস আরও কয়েকটা লোকাল লাইনে কাজ হচ্ছে, রেল লাইনে, যার জন্য ট্রেন এই লাইনগুলোতে ঠিকমতো কি চলবেই না। রাতের বেলা, রাত সন্ধ্যার পরে, রাত 10টার পর থেকে হয়তো লাইন ক্লিয়ার হবে। আমি রিস্ক নিলাম না। অনেকে বলছে যে টুকটাক করে চলছে, কিন্তু ওই রাস্তায় লাগেজ নিয়ে দাঁড়িয়ে আমি অতটা টাইম থাকা আমার পক্ষে সম্ভব নয়। তাই আমি ভাবলাম আজকে দিনটা থেকেই যাই, কালকে একদম সকাল আর্লি মর্নিং চা খেয়ে বেরিয়ে পড়বো বাড়ির দিকে। অনেকটা দিন বাড়ি ছেড়ে এসেছি, ভালো লাগছে না। যাই হোক, তোমাদের কাছে আজকে আমার না কোনো ভিডিও করার ইচ্ছা ছিল না, ভালো লাগছিল না। বেড়াতে এসেছি, প্রথম 2-3 দিন তো কিচ্ছু করিনি ভিডিও, একদম চুটিয়ে মজা নিয়েছি। রিলেটিভদের বাড়িতে আসা, গল্প করা, আড্ডা মারা, একটু ফুচকা খেতে বেরোনো, একটু বাজার করতে বেরোনো, এইগুলো একটা আলাদা জিনিস। সেটা তো বছরের সবসময় হয় না, মন চাইলেই হয় না। একটা সময় করে একটু নির্দিষ্ট 2-3টে জায়গায় যাব, একটু হাতে সময় নিয়ে আসতে হবে। তাও আমার বান্ধবীর বাড়িতে এবার যাওয়া হবে না, ও তো রেগে টং টং করছে। যাই হোক, তোমাদের কাছে আজকে অবশ্যই আমি স্নান করে উঠে, স্নান করার আগে চা খেতে খেতে প্রিয়ার একটা ভিডিও দেখলাম। তা ও ভিডিওতে যেটা বলেছে সেটা নিয়ে আমি দু চার কথা বলবো বড়, এবং তার গতকালকের লাইভের আগে যে ভিডিওটা ছিল সেটা নিয়েও আমার কিছু বলার আছে। দেখো, আমরা controversy ক্রিয়েটার, আমরা কন্টেন্ট পেলে মুখ খুলবো না এটা তো নয়, তবে বলার মধ্যে কিছুটা ধরন সবার এক ধরনের নয়, কেউ বুঝিয়ে বলে, কেউ রুডলি বলে। আমিও অনেক সময় রুডলি বলি, অনেক সময় বুঝিয়ে বলি, অনেক সময় বোঝানো তো কাজ না হলে একটু রেগে বলি। তা তোমাদের কাছে প্রথমে একটু একটা কথা বলে নিই। আমি শিয়ালদা থেকে যখন আসছিলাম তখন আমার লাগেজটা খুব বড় ছিল এবং হাতের ভাত ব্যাগে কিছু খাবার দাবার ছিল, মিষ্টি টিষ্টি আর কি। আমাদের ওখানকার শহরে আসতে গেলে আমাদের গ্রামের যে ছানার মিষ্টিগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে আসতে হয়, তারা ভালোবাসে। আর শহরের যে ক্ষীরের মিষ্টিগুলো, ওগুলো গ্রামে আমাদের থেকে অনেক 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 স্ট্যান্ডার্ড। যাই হোক, তা আমি বগুলা থেকে উঠেছি, কাঁচরাপাড়া থেকে আমার এক ভিউয়ার্স উঠেছে, ও আমাকে লক্ষ্য করেছে। আমি তো ওইভাবে চিনতে পারবো না, না, কিন্তু এত ভিড় ছিল এগিয়ে আসতে পারিনি। শিয়ালদা এসে যখন ট্রেনটা দাঁড়ালো তখন হঠাৎ দেখি আমি ব্যাগ ট্রলিটা হাতে নিয়ে ঠেলছি, তখন দেখি আমার হাতের উপর একজন হাত দিল। আমি অবাক হয়ে তার মুখের দিকে তাকালাম, দেখলাম একটি মেয়ে, আমার বড় মেয়ের বয়সী একটি মেয়ে। ও বলছে, আপনি টুনির বাসা না? আমি বলছি হ্যাঁ। তা বলছে, আপনার ভিডিও আমার খুব ভালো লাগে। তাই আমার হাত থেকে ব্যাগটা নিয়ে ও লাগেজটা নিয়ে ও টেনে টেনে আমার সঙ্গে বেরোলো। এবং আমি লেডিস টয়লেট এখন জানো 1 নম্বরে নেই, সেই 8 নম্বরের দিকে আছে।
ওখানটায় 8-9-এর দিকে ওখানে গেলাম, ও সেই ট্রলিটা নিল, আমি টয়লেটে গেলাম, ও দাঁড়ালো বাইরে। তারপরে আমি উবেরে করে আসবো, তা ওই পার্কিং জোনে অনেকটা দাঁড়িয়ে থাকতে হলো। ও আমাকে উবেরে তুলে দিয়ে তারপরে ও গেল। এই যে ভালোবাসা, মাঝখানে একটা ঢুপ করে প্রণামও করে নিয়েছে, বলছে আমার ছেলেও দেখে আপনার ভিডিও, আমিও দেখি, খুব ভালো লাগে। তাই এইটুকুই তো পাওয়া আমাদের, ভিডিও করে টাকা পাওয়ার আনন্দ। আর এই যে একজন ভিউয়ার্স যে আমাকে এই ক্যামেরার মধ্যে দেখে, ক্যামেরার উল্টো দিকে সে, আমি আর একটা দিকে, আমি ক্যামেরার সামনে, সে ক্যামেরার পেছনে, তার সঙ্গে যখন সরাসরি দেখা হয়, দেখো আমরা কিন্তু ভিউয়ার্সদের চিনতে পারি না, এইটুকু একটা ডিপি তো খুব পরিচিত না হলে চিনতে পারি না, কিন্তু আমাদেরকে আমাদের ভিউয়ার্সরা খুব ভালো করে চেনে, তারা অনেক দূর থেকেও চিনতে পারে, এই যে আমার সেই মানুষটি যার ভিডিও আমি দেখি। এইটুকুই হচ্ছে পাওয়া। আমি থাম্বনেলে তার ছবিটা আজকে দিয়ে দেবো। আমি এই দুদিন নানান ঝামেলায় আমি প্রত্যেক দিনই ভাবি যে তার কথা একটু স্মরণ করব, তার ছবিটা দেবো, ভুলে যাই। তা আজকে আমি ওই জন্য প্রথমেই তার কথাটা তোমাদের বলে, এরকম অনেক ভিউয়ার্সের সঙ্গে দেখা হয় রাস্তাঘাটে, অনেক সময় ক্যামেরা ওপেন থাকে না, তাই এর সঙ্গে অনেকক্ষণ বসে মানে দাঁড়িয়ে গল্প করছিলাম, তো তাই বললাম তাহলে দুটো ছবি তুলে রাখি, কারণ ওই জায়গায় এত যানবাহনের কোলাহল, পার্কিং জোনটা যদিও নিরিবিলি, তবু ভিডিও মানে ইয়ে নিতে ভুলে গেছি, কিন্তু দুটো ছবি তুলে রেখেছিলাম। তা আমি থাম্বনেলে তার ছবিটা দিয়ে দেবো। তা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই মুহূর্তে তোমার নামটা আমার মনে পড়ছে না, সরি তার জন্য। তুমি কমেন্ট করে তোমার নামটা বলে দিও। তা এই ভালোবাসার মানুষগুলোর সঙ্গে পৃথিবীটার গোল ঘুরতে ঘুরতে অনেক মানুষের সঙ্গেই দেখা হয়েছে, আবার দেখা হবে। তা যারা আমাকে চেনো অবশ্যই লজ্জা না করে, সংকোচ না করে এগিয়ে আসবে, আমার সঙ্গে কথা বলবে। আমার এগুলো খুব ভালো লাগে। তা চলো আজকে আমি প্রিয়ার আজকের সকালের ভিডিওটা নিয়ে প্রথমে বলি, তারপরে বলবো গতকালকের। টাইটেলটা দিয়েছে, কাল করেছিলাম ভিডিও কল, আজ তার প্রতিদান পেলাম। আমি ভিডিওতে কখনো বলিনি যে প্রিয়া আমাকে কল করেছিল, কারণ আমি সেটা প্রয়োজন মনে করিনি। তা তুমি কি ভেবেছিলে? তুমি আমাকে ভিডিও কল করেছিলে, আমি সঙ্গে সঙ্গে আমার মত পাল্টে দেবো? আমি তোমার পক্ষে হয়ে তোমাকে নিয়ে অনেক অনেক ভালো ভালো কথা বলবো, যেটা আগে বলতাম, এটা কি ভেবেছিলে তুমি? তুমি আমাকে বোঝাতে চাইছিলে অভিজিৎ বাড়িতে আছে কিনা তুমি দেখে নাও। আমি কিন্তু এখনও বলছি অভিজিৎ বাড়িতে নেই, ফ্ল্যাটে নেই, কিন্তু তার দেশের বাড়িতে আছে, হয়তোবা তোমার ওখানে আসে, আমরা দেখতে পাই না। এটাই আমার বক্তব্য ছিল। কারণ আমি না বিশ্বাস করতে পারিনি যে সত্যি সত্যি তুমি অভিজিৎকে তোমার কাছ থেকে সরিয়ে দিয়েছো, চলে যেতে বলেছো, এটা আমার বিশ্বাস হচ্ছিল না। আমি বারবার বলছিলাম না, এটা যদি নাটক হয় সব থেকে বেশি আমি খুশি হব, কারণ এই সময় এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশানে তুমি তোমার স্বামীকে তোমার কাছ থেকে সরিয়ে দিলে, এটা বিশ্বাস করতে সবারই কষ্ট হবে, কষ্ট হবে। হয়তো তোমার মারও কষ্ট হচ্ছে তোমাকে দেখে, তুমি একা একা যেভাবে আয়ুষকে নিয়ে হাতে একটা পেটে একটা নিয়ে তুমি স্ট্রাগল করছো, তোমার মারও কষ্ট হবে এই সময়। যারা তোমাকে ভালোবাসে প্রত্যেকের কষ্ট হবে। আমি সেই হিসেবে বলেছিলাম যে তোমরা এটা নাটক করছো না তো। এখনো আমি বিশ্বাস করতে পারছি না যে তোমার জীবন থেকে অভিজিৎকে তুমি কিছু দিনের জন্য সরিয়ে দিয়েছো, এটাই বলি তাই না? একেবারে তো দাওনি, কারণ তুমি ছাড়াছাড়ির কথা ভাবছোই না, ভাবছো ও শুধরে গেলে তোমার কাছে ফিরে আসবে। আমার না অবাক লাগছে যে তুমি সব সময় নিজের মতটাকে প্রতিষ্ঠা করার জন্য একটুও ছাড়ো না, তাই না? তুমি যেটা বলবে, তুমি যেটা করবে সেটা সব সময় সঠিক হবে, তোমার কাছে হয়তো হতে পারে, সবার কাছে সেটা নাও হতে পারে। তুমি এই সময় অভিজিৎকে তোমার থেকে সরিয়ে রেখেছো, এটা আমি কোনো মতে ভালো একটা দিক বলে মেনে নিতে পারবো না। তুমি আমাকে হাজার বার বোঝালেও না। তুমি যদি সত্যি সত্যি ওকে তোমার জীবন থেকে সরিয়ে দাও, ভুল করেছো, এটাই বলবো। আর যদি শুধু ভিউ পাওয়ার জন্য কিছুদিনের জন্য সরিয়ে দিয়েছো, আমি খুশি হব সেটাতে, কারণ টাকার সবার প্রয়োজন, ইনকাম করা টাকা খরচ করতে ভালো লাগে, নিজের ইনকামের টাকা। কিন্তু যে সময়টা খুব খারাপ সময় ছিল তোমার, যখন তোমাদের অভাব ছিল, অভিজিৎ কাজ করে সংসার চালাতো, তখনও তো অভিজিতের এই দোষটা ছিল, তাই না? এই কিছুদিন আগে যখন তোমার প্রেগনেন্সি রিপোর্টটা তুমি রিভিল করলে, কি সুন্দর একটা ভিডিও দিলে বলো, অভিজিৎকে সঙ্গে নিয়ে তোমাদের মাঠে গিয়ে, খুব ভালো লেগেছিল সেদিন। তোমার উপরে কোথায় রাগ দুঃখ সব উড়ে গিয়েছিল, দারুণ একটা ভিডিও করেছিলে, আর তখন তোমার প্রশংসাও করেছিলাম। যেই মুহূর্তে তুমি জানতে পারলে তোমার সন্তানটি থ্যালাসেমিয়া মেজর পেশেন্ট নয়, শুধু কেরিয়ার, এবং তার জন্য যত কিছু করার ততদিন অভিজিৎকে সঙ্গে রেখেছিলে। আজকে বলতে বাধ্য হচ্ছি, যখন বুঝলে তোমার সন্তানটি একদম থ্যালাসেমিয়া পেশেন্ট নয়, সে শুধু কেরিয়ার, এখন অভিজিৎকে এই সময় তুমি দেশের বাড়ি পাঠিয়ে দিলে।
কারণ এই সময় একটা মেয়ের তার স্বামীকে প্রয়োজন হয়, নইলে মাকে। কারণ আমরা জানি সন্তান যখন গর্ভে আসে, শ্বশুর বাড়িতে যদি সেরকম দেখাশোনার কেয়ার করার লোক না থাকে, স্বামী যদি ব্যস্ত থাকে অফিসের কাজে, তখন তারা স্বামীর বিকল্প হিসাবে নিজের মাকেই পছন্দ করে, ফার্স্ট চয়েস করে, তারপরে অন্য বাইরের লোক। তা অভিজিৎ তো কোনো কর্মরত নয়, গাড়িটা টুকটাক করে চালায়। আর তোমার ভিডিও তোমার সংসারের কাজে বেশি লাগে। আজকে যখন তুমি বাজার করছিলে সেটা ছেড়ে দিলাম, তুমি মাছের বাজারে কোনোদিন যাওনি, অভিজিৎ করেছে। আজকে যখন মাছগুলো কেটে ধুয়ে ফ্রিজে আলাদা করে রাখছিলে, খুব অভিজিতের কথা বলছিলে। স্বাভাবিক, আমরা দেখেছি যে মাংস মাছ ধোয়া কাটা পরিষ্কার করা, সেগুলো এমনকি অনেকদিন রান্নাও করেছে, সমস্ত সংসারের কাজে তোমার সঙ্গে হাত বাটিয়েছে। ভালো লাগতো এই যে তোমরা দুজন কপত কপতি একে অপরের সঙ্গে মিলেমিশে থাকতে খুব ভালো লাগতো। এখনকার ব্লগগুলো না ফিকে লাগছে, ভালো লাগছে না অভিজিৎকে ছাড়া। দেখো তোমার জীবনে অভিজিতের অবদান অনেকটা। আমরা অভিজিৎ সহ আয়ুষ সহ তোমাকে চিনেছি, সব জায়গায় তোমাদের তিনজনকে একসঙ্গে দেখেছি, শুধু ভিডিওতে না, তোমাদেরকে আমি একসঙ্গে তিনজনকে দেখেছি। তোমার মামা ছিল সঙ্গে, জানো তো সেদিন রানাঘাটে একটা কাপড়ের দোকানে আমি কাপড় কিনছি, তোমার মামা আমাকে বলছে কেমন আছেন, ভালো আছেন? আমি না দেখে প্রথমে চিনতে পারিনি, মানে মাথায় চাপ ছিল। আমি বলছি চিনতে পারছি না তো। তোমার মামা বললো কেন, সেই প্রিয়ার সঙ্গে মাদার্স হাটে। হঠাৎ করে আমার মনে পড়ে গেল এবং আমি তখন তার সঙ্গে কথা বললাম। বিশ্বাস করো একবারও আমি তাও তোমার কথা তুলিনি, সেও তোমার কথা তুলিনি, সাধারণ কথাবার্তা বলে চলে এলাম। সেই স্মৃতিগুলো আমার চোখের সামনে ভাসছে। আর এখন তোমাকে দেখছি তোমার এই সিচুয়েশান মানে এই ক্রিটিক্যাল কন্ডিশনে একটা মা যতই নর্মাল মাদার হোক, সব সময় যতক্ষণ তার প্রসবটা না হচ্ছে সে ক্রিটিক্যালে অবস্থায় থাকে। এই সিচুয়েশানে অভিজিৎকে তোমার কাছ থেকে সরিয়ে দেওয়া, তোমার হিম্মতের স্যালুট। তোমার মতো আর কতজন মেয়ে এটা পারবে আমি জানি না। আর তুমি মাঝে মাঝে বলছো যে এই সময় কষ্ট হচ্ছে, কাঁদুনি গাইতে শুনতে তোমার কাছ থেকে ভালো লাগবে না, কারণ অভিজিৎ নিজের ইচ্ছায় চলে যায়নি, তুমি তাকে চলে যেতে বলেছ। হয়তোবা এই সময়টা অভিজিতের থেকে তোমার ভিউয়ার্সদের ইমোশনটা, তাদের ভালোবাসাটা তোমার বেশি জরুরি আমার মনে হচ্ছে। দেখো আমি যাই বলবো তোমার মনের মতো হবে না, তোমার খারাপ লাগবে, তুমি আবার বলতে বসবে, আমার কিছু যায় আসে না, কারণ কারোর কথাতে তো আমার মত আমার বক্তব্য পাল্টাবে না। তুমি বললে তুমি আমাকে কিছু কোনোদিন বলতে বলনি, হ্যাঁ বলতে বলনি আমাকে, তোমাকে নিয়ে ভালো ভিডিও করতে বলতে বলনি। আমি কিভাবে ভিডিও করব, কোন ক্রিয়েটারকে নিয়ে ভিডিও করব, তারা আমাকে বলবে, তার মতো করে বলবো, সেটা তো নয়। আগে যখন পজিটিভ করেছি আমি পজিটিভ দেখেছি, পজিটিভ করেছি, এখন নেগেটিভ দেখছি, এখন নেগেটিভ বলবো। এটাই যদি তোমার রাগ হয়, আমার তো কিছু করার নেই না। কারণ আমি কোনো মতে তোমাকে বিশ্বাস করতে পারছিলাম না যে তুমি এই সময় তোমার স্বামীকে তোমার কাছ থেকে সরিয়ে দিতে পারো। তাড়িয়ে দিলে তুমি কষ্ট, তাড়িয়ে দিয়েছো বললে তোমার আবার গোসা হবে। যার জন্য আমি বলেছি যে হয়তো অভিজিৎ তোমার কাছে আছে, নইলে আয়ুষ তার পাপাকে ছাড়া কি করে সঠিকভাবে আছে। কিন্তু কালকের লাইভে আয়ুষের কান্না দেখে আমার সত্যি খারাপ লেগেছিল। যদি অভিজিৎ থাকতো ওই সময় ওইভাবে কাঁদতো না ছেলেটা। মা লাইভ করছে, মার কাজের জায়গায় বাচ্চারা বোঝে। আমরা যখন একটু বাচ্চা ছোট ছিল তাকে রেখে অফিসে যেতাম, প্রথম প্রথম কাঁদতো, পরে বুঝে গিয়েছিল এটা মায়ের কাজের জায়গা, মা বেরোবে, কাঁদতো না। কিন্তু কোথাও সেজে গুজে অন্য জায়গায় গেলে তখন রেখে গেলে সে তো কাঁদবেই না। তা আজকে তুমি লাইভ করছিলে, তোমার ছেলে কাঁদছিল, তখন যদি অভিজিৎ থাকতো আয়ুষ ওই সময় বাবাকে পেত। আর সন্তানরা মা বাবা যে কোনো একজনকে, দুজনকে একসাথে থাকা অভ্যাস থাকলে একজনকে না পেলে সে জিদ্দি হয়ে যায়। আয়ুষ কিন্তু খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে আয়ুষ, কথা বললে বোঝে, কথা বললে বোঝে। কিন্তু দেখো, যে সন্তান জন্মের পর থেকেই মা বাবাকে একসঙ্গে দেখছে, সেই সন্তান যখন তার বাবাকে কিংবা মাকে একজনকে না দেখতে পায় তার কষ্ট হয়। তুমি সারাদিন তাকে নিয়ে সময় দাও, 24 ঘন্টা সময় দাও, কিন্তু যে সময়টা তুমি দিচ্ছ ওটা তোমার দেওয়া, আর ওর বাবা যেটুকু দিত ওকে সেটা ওর বাবার দেওয়া, কখনোই দুটো এক হতে পারে না। আমরা বলি না, আমি আমার সন্তানের মা এবং বাবার ভূমিকা একসঙ্গে পালন করছি, হয় না কখনো। বাবা বাবাই হয়, মা মাই হয়। যদি না পায় তখন সে ভাবে কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও চালিয়ে নেয়, চালিয়ে নেয়। বাবা নেই কি করব, চালিয়ে তো নিতে হবে। তুমি আমার কালকের ভিডিওটা দেখে বলছিলে যে তোমার কষ্ট হচ্ছে, তুমি কিছু যেন বলতে পারছো না। দেখো, আমি যেটা বলবো সেটা বলবোই, সেটা তুমি আমাকে বলেও আটকাতে পারবে না। পেরেছো কি? এর আগে যখন বলেছি পেরেছো কি? পারোনি তো। কালকে তুমি যখন কল করেছিলে কথা বলতে বলতে আমার মেয়ে ফোন করেছিল, নইলে আরও কিছুক্ষণ তোমার সঙ্গে হয়তো কথা বলতে হতো, কথা বলতে বলতাম। তুমি কান ধরার কি আছে? তুমি আমার সঙ্গে আর কথা বলবে না, নাই বলতে পারো, নাই বলতে পারো। তোমাদের সঙ্গে কথা বলে তো আমাদের হাঁড়ি চলে না, না আমাদের কাজ করতে হয়। হ্যাঁ, ভালোবাসার মানুষের সঙ্গে গল্প করতে ভালো লাগে। দেখো, তোমারও সময় কম, আমারও সময় কম, কখনো আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলিনি। প্রয়োজনে তুমি ফোন করেছো, প্রয়োজনে আমি ফোন করেছি, কথা হয়েছে, কোনো কন্টেন্ট নিয়ে নয়। নর্মালি আয়ুষের কথা বেশি হতো।
যাই হোক, তুমি বুঝতে পেরেছো যে আমার সঙ্গে কথা বলে তোমার কোনো লাভ হবে না, আমি যেটা বলবো সেটা বলবো। তুমি বলেছো তুমি যা খুশি বলো, আমি যা খুশি বলি না, আমার যেটা মনে হয়, তুমি যেমন তোমার যেটা মনে হয় তুমি বলো যে না আমি ঠিক করেছি, তুমি যে কাজটা করছো সেটা নাকি আরও পাঁচজনের কাছে ভালো হবে, ভালো বার্তা যাবে সমাজের কাছে যে এই কন্ডিশনে স্বামীকে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি, দেশের বাড়ি, ফ্ল্যাটে আমি আমার ছেলেকে নিয়ে আমার মতো করে জীবনযাপন করছি। সিঙ্গেল মাদারের আশা আস্বাদন কিছুটা নিচ্ছ, তাই না? যেটা প্রথম দিন ভিডিও শুরু করেছিলে, কিন্তু শেষে আবার অভিজিৎকে তোমাকে কাছে নিতে হয়েছিল, কারণ বাড়ি ভাড়া, বাড়িতে শিফটিং হওয়া, সব কিছু গোছানো গাছানো অভিজিতের দরকার ছিল। যখন সব কিছু হয়ে গেল, এখন অভিজিৎকে আর তোমার দরকার নেই। হ্যাঁ, বারবার বলছো যে হ্যাঁ আমার স্বামী ভালো, সে ফিরে আসবে, সে ফিরে আসবে। যদি আসে তো মঙ্গল, না আসে আমার কি, আমাদের কিছু নয়, আমাদের কিছু নয়। তুমি রিম্পার কথা বললে আর আমার কথা বললে। রিম্পা তোমাকে নিয়ে খুব ভালো ভিডিও করে, তোমাকে বোঝে রিম্পা, আর কথায় যুক্তি আছে, হ্যাঁ আমি বিশ্বাস করি। দেখো এক একজনের কন্টেন্ট এক এক রকম। রিম্পাকে আমিও ভালোবাসি, স্ট্রেট কাট কথা বলে, আমারও ভালো লাগে। ও কাউকে তেল দিয়ে কথা বলে না, কাউকে তেল দিয়ে কথা বলে না, ভুলটা ভুল, হ্যাঁ দুম করে বলে দেয়। আমরা অনেক সময় বলি দেখ ওদের নিয়ে আমরা ভালো কন্টেন্ট করি, হঠাৎ করে এই কথাটা বললে কষ্ট পাবে, কিন্তু না, ও সত্যিটা সত্যি করে বলে। আমারও ভালো লাগে ওকে। ও তোমাকে কিছুটা বুঝিয়ে বলেছে, আমি হয়তো ওর মতো অত ভালো করে তোমাকে বুঝিয়ে বলতে পারিনি, আর আমার কথায় অত মধুও নেই। আমি যেটা রিয়েল সেটা সেইভাবে বলি। আমি অত মানে কি বলবো, হ্যাঁ যদি তোমাকে আমি ভালো বলি না বুঝে ভুল করে, আমি পরে বুঝতে পারলে স্বীকার করি যে না ওটা আমার ভুল ছিল, যেটা তুমি বোঝো না। এরপরে বলি একটা কথা, যা তুমি আমাকে নিয়ে যা বলেছো আমার কোনো দুঃখ নেই, আমার কোনো শোকতাপ নেই। আমি যখন তোমাকে নিয়ে 10টা বলি, তুমি আমাকে নিয়ে একটা দুটো বলতেই পারো, এটা তোমার অধিকারের মধ্যে পড়ে। আমি তোমাকে কোনোদিন বলবো না যে তুমি এটা বললে কেন, ওটা বললে কেন, না, আমারও ভুল হতে পারে। আমি যেমন তোমাকে ভুল ধরাই, তেমনি তুমিও আমার ভুল ধরাতে পারো, আমার কোনো আপত্তি নেই। বললে আরও বুঝি যে না হয়তো এইভাবে না বলে এইভাবে বললেও পারতাম, আমিও তো মানুষ নাকি অন্য কিছু। তুমি যেমন আমাকে ভালোবাসতে, আমিও তোমাকে ভালোবাসতাম। তা আমি তোমাকে ভালোবাসতাম, এখনও যে ভালোবাসা ঘৃণা করি তা কিন্তু নয়। তোমাকে যদি ঘৃণা করতাম তোমাকে নিয়ে ভিডিও করতাম না, যাকে নিয়ে আমি ঘৃণা করি তাকে নিয়ে ভিডিও করি না। দেখো আজকে মন্দিরার জন্মদিন, আজকে ভাবছিলাম মন্দিরাকে নিয়ে একটা ভিডিও করব। দিনে তো একটা ভিডিও দিই, দুটো ভিডিও দেওয়ার সময় নেই। বেড়াতে এসেছি, ফুললি এনজয় করবো, ফুললি এনজয় করবো। দিদির বাড়িতে রান্নাবান্না হচ্ছে, শাক বাছলাম সকালে, রান্না হবে, দুপুরবেলা খাবো, হই হই করবো, যাই হোক। কিন্তু তোমার ভিডিওটা দেখে তুমি যখন আমাকে বললে ভালোবেসে দুটো কথা, আমিও তোমাকে ভালোবেসে চারটে কথা তো বলবোই না। ভালো লাগে এরকম তোমাকে নিয়ে যেমন তোমার ভিডিও করলে না কষ্ট হয়, আমি বলছি, তেমনি তুমিও আমাকে নিয়ে ভিডিও করলে আমার কষ্ট হয় না, আমার ভালো লাগে। কত বড় ব্লগার, কত ভাগ্য বলো তো, তোমার 300K পরিবারের সদস্য সংখ্যা, আমার সামান্য এইটুকু একটা চ্যানেলকে নিয়ে তুমি ভিডিও করেছো, আমার এতে কি আনন্দ হচ্ছে জানো তো? বিরাট আনন্দ হচ্ছে, বিরাট আনন্দ হচ্ছে। তোমার ভিউয়ার্সরা আমাকে দেখবে, আমার হয়তো ভিউ বাড়বে কিনা জানি না, কিংবা পরিবারের সদস্য সংখ্যা বাড়বে কিনা জানি না, তবে আমার কিন্তু খুব আনন্দ হচ্ছে তুমি আমাকে নিয়ে এরকম মাঝে মাঝে ভিডিও করো। কিন্তু ভিডিওটা এপি শেয়ার অলে দিয়েছো, এপি ব্লগে দাওনি। এপি ব্লগে দিলে আরও বেশি লোক দেখতো। আরে আরেকদিন বলো, এপি ব্লকে বলো, ধন্য হয়ে যাব আমি তুমি আমাকে নিয়ে ভিডিও করলে। না সত্যি সত্যি বিশ্বাস করো, সত্যি। এবার আমি একটা কথা বলবো, তুমি রাগ করো না। মন্দিরাকে নিয়ে কটা কথা বলবো এখন, তোমার মধ্যেই তোমার সঙ্গে একটু তুলনা করব। মন্দিরা কেন তার ভিউয়ার্সদের ধরে রেখেছে? কেন তার ভিউয়ার্সরা সে খারাপ করলেও ভালোবাসে, ভালো করলেও ভালোবাসে? কারণ তার মধ্যে একটা সততা আছে, সে সত্যি কথাটা বলে। মন্দিরার ক্যামেরায় যেটা ধরা পড়ে ও সেটা বলে, সে যত খারাপই হোক ও কিন্তু সেটা লুকায় না, ও সত্যি কথা বলে, যেটা করে সত্যি বলে, মিথ্যা একদম বলে না। অনেক সময় আমরা বলি এই রে এই কথাটা না বললেও পারতো, অথচ বলে দেবে। এই জন্যে ওর ভিউয়ার্সরা ওকে গালাগালি দিলেও ওর ভিডিওটা পুরো দেখে, ভিডিওটা পুরো দেখে। আমি একদিন ওকে ইয়ার্কি করে বলছিলাম, কিরে আমি যখন মারা যাবো শুনবি, আসবি তো আমার বাড়িতে? আমার মেয়েরা তখন তো কাঁদবে, আসবি তো সোমনাথ আর তুই? হ্যাঁ হ্যাঁ আন্টি আসবো আসবো আসবো। ও মা একটা কন্টেন্ট হবে না, কি ভিউ কামাবো। কথাটা শুনে আমার রাগ হয়নি, আমার হাসি পেয়েছিল। সত্যি তো, নর্মাল আমার বাড়িতে আসা আর আমি মরে গেলে আসা আকাশ পাতাল তফাৎ। ও কিন্তু সত্যিটা বলেছে, এই জন্যে ওকে সবাই এত ভালোবাসে। ওর ভেতরে মিথ্যে বলে কিছু নেই, যেটা সত্যি সেটা বলে। আর তোমার সঙ্গে মন্দিরার এই জায়গাটা ফারাক। মন্দিরা হাজার খারাপ কাজ করলেও সেটা সত্যি বলে। আর তুমি কিছু কিছু মিথ্যে, কিছু কিছু ছলনা করেছো, এখন তুমি সত্যি বললেও না আমাদের বিশ্বাস করতে গেলে, বিশেষ করে তোমার ভিউয়ার্সদের বিশ্বাস করতে গেলে পাঁচবার ভাবতে হয়। এবং সেই মিথ্যেটাকে ঢাকতে তুমি আরও মিথ্যে কথা বলো। এখন বলবে তুমি প্রমাণ দাও, প্রুফ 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 চাই, তোমার প্রুফ দেখাতে হবে। দেখো তুমিও কিন্তু সব প্রমাণ দেখাও না, দেখাও কি? আজকে তুমি নিজে কষ্ট হচ্ছে তোমার অভিজিৎকে ছাড়া, অভিজিৎকে ছাড়া তোমার কষ্ট হচ্ছে বোঝা যাচ্ছে, তুমি নিজেও বুঝতে পারছো। তবুও অভিজিৎকে তুমি ডাকছো না, কারণ এটা তোমার জেদ। যদি সত্যি সত্যি রিয়েল অভিজিৎ তোমার থেকে আলাদা থাকে, এখন আমার বিশ্বাস হচ্ছে অভিজিৎ আলাদাই আছে। কারণ কোথাও যেন আমার মনে হচ্ছে যে না, সত্যি সত্যি অভিজিৎকে তুমি তাড়িয়ে দিয়েছো, মানে চলে যেতে বলেছো।
তোমার এখন অভিজিৎকে প্রয়োজন, কিন্তু তবুও তুমি ডাকছো না। জেদ, অহংকার, যে ও দেখুক ওকে ছাড়া আমি কত কষ্টে আছি। তুমি অভিজিৎকে ভালোবাসো, অভিজিৎও তোমাকে ভালোবাসে, কিন্তু তবুও তাকে ছেড়ে তোমার থাকতে হচ্ছে তাকে শুধরানোর জন্য। এই জায়গাটা আমি তোমার সঙ্গে একমত হতে পারলাম না। এবং আমি মনে করি কোনো controversy ক্রিয়েটার এই জায়গায় তোমার সঙ্গে একমত হতে পারবে না যে তুমি অভিজিৎকে তোমার জীবন থেকে সরিয়ে দিয়ে তাকে শুধরানোর ব্যবস্থা করেছো। তা এর জন্য তোমাকে একটা রিকোয়েস্ট করবো। সবই তো বলছো, তাহলে বলো কোন দোষের জন্য অভিজিৎকে আজকে তোমার থেকে দূরে সরে থাকতে হচ্ছে? খারাপ কাজ কোনটা সেটা? আমরা যেটা ভাবছি যে সে কোনো নেশা করে আর নইলে কোনো নেশাযুক্ত কাজ করে, কোনটা জানি না। একটু এটা সত্যি বলো তো, তাহলে বুঝবো। আজকে 9 বছরে তুমি তাকে তোমার জীবন থেকে সরাওনি, এই মুহূর্তে সরিয়েছো, যখন তোমার অনেকগুলো মিডিয়াতে তোমার ভিডিও চলছে, অনেক টাকা তোমার ইনকাম হচ্ছে। ও আর একটা কথা, তুমি নাকি তোমার কত টাকা ইনকাম হয় তুমি কোনো দিন খোঁজ জানো না, প্রতি মাসে তোমার কত ডলার ঢোকে তুমি সেটা জানো না। এটা আমার অন্তত বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। অ্যাকাউন্টটা তোমার হাজব্যান্ডে থাকতেই পারে, কারণ তুমি যখন চ্যানেল খুলেছো, মনিটাইজেশন হয়েছে, তখন তোমার নিজস্ব একটা অ্যাকাউন্ট থাকা এটা নাও থাকতে পারে, অভিজিতের অ্যাকাউন্টে হয়তো দিয়েছো। ভিডিও করছো, ভিডিও আপলোড দিচ্ছ, সেখানে কত রেভিনিউ ঢুকছে সব তুমি জানতে পারছো, কত ডলারে কত টাকা হয় আমরা সবাই জানি যারা ওয়াইটি থেকে ইনকাম করি। অ্যাকাউন্টে যে টুং করে আওয়াজটা হয় সেটা তুমি জানতে পারো না, কারণ অ্যাকাউন্টটা তোমার হাজব্যান্ডের, সেই ফোনটা তুমি রেখে দিয়েছো এগুলো দেখার জন্য। তুমি নিজের হাতে নিজের টাকা কখনো খরচ করেনি। সত্যি কি বোকা তুমি, তাই না? কি বোকা তুমি! কতটা বিশ্বাস করলে এই কাজটা করা যায়। তোমার স্বামী যদি নেশাখোর হয়, জুয়াখোর হয়, তবুও তাকে বিশ্বাস করা যায়। তাহলে অভিজিৎ তোমার কাছে এই বিশ্বাসটা অর্জন করেছিল, তাই না? তারপরেও তাকে তোমার থেকে সরিয়ে দিলে, কি বলবো, বিশ্বাস করতে কষ্ট হয় যেটা সত্যি। তবে বললাম না, এটা যদি সত্যি না হয় সব থেকে বেশি আমি খুশি হব। আমি কেন, তোমার ভিউয়ার্সরাও চায়। আমার ভিডিওতে জানো একটা নোংরা কমেন্ট এসেছিল তোমার চরিত্র ঘটিত নিয়ে। আমি কমেন্টটা কোনো উত্তর দিইনি, কমেন্টটা উত্তর দিইনি। এর আগেও এসেছিল, আমি যখন প্রথম তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করলাম সেখানেও এসেছিল, আমি পাত্তা দিইনি। তারপরে অন্যরকমভাবে আরও অনেক কিছু এসেছে, আমি পাত্তা দিইনি। যেটা তুমি পাত্তা দিয়ে তুমি ভিডিওটা করলে। আমি কিন্তু এটা জানি তুমি আর যাই হোক চরিত্রহীন নয়, তুমি অভিজিৎকে ভালোবাসো, অভিজিৎ তোমাকে ভালোবাসে, এর মধ্যে কোনো দ্বিমত নেই। তোমরা যে যে আলাদা থাকছো এটা যে সত্যি নয়, এটাই আমি চাই।
যাই হোক, তুমি বলেছো তুমি আর আমাকে কল করবে না, না করলে কি হবে? <laughs> আমি তো তোমাকে অনেক দিন কল করি না, অনেক দিন কল করি না, কারণ তোমার সঙ্গে কলে কথা তুমি আগে শুরু করেছিলে। আমি কিন্তু তোমাকে খুঁজে পেতে ফোন নম্বর নিয়ে ফোন করিনি। মনে পড়ে প্রথম দিন যখন তুমি আমাকে কল করলে, আমি কিন্তু কিচ্ছু ভুলিনি, কিচ্ছু ভুলিনি। ফোনটা বাজছিল, আমি তুললাম, আমি বললাম কে বলছেন? আমি তোমার গলা হ্যাঁ চিনে নিয়েছিলাম, তবু ভদ্রতার খাতিরে কে বলছিলেন, কে বলছেন? প্রথমবার ফোনে তো এক ধাক্কায় প্রথমে বোঝা যায় না। তুমি বলেছিলে আমি থানা থেকে বলছি, মনে পড়ে? যখন দেখবো তুমি ভালো কাজ করছো, তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করবো। পজিটিভ ভিডিও করি বলে অন্ধের মতো সাপোর্ট করতে পারবো না। একটা সময় করেছি, ভুল করেছি। এখন যতটা নেগেটিভ দেখবো ততটাই বলবো, বাড়িয়ে কিছু বলবো না। তোমার ভিডিওতে যতটুকু দেখবো ততটুকু বলবো। তুমি আমাকে ফোন করে বললেও আমি সেটা বলবো না, আর আমি কোনো কমেন্টে কেউ এসে বললেও বলবো না। অনেক তো খারাপ কমেন্ট আসে, সেটা নিয়ে তো কোনোদিন চুলচেরা বিশ্লেষণ করে ভিডিও করিনি, কারণ আমি জানি এই কমেন্টগুলো তোমার বিরুদ্ধে আমাকে তাতানোর কমেন্ট, এবং আমি যাতে ওই নোংরা কথাগুলো বললে তুমি আরও কষ্ট পাও না। তোমাকে নিয়ে আমি ভিডিও করবো এটা ভাবিনি, কিন্তু তুমি তো চাইছো তোমাকে নিয়ে ভিডিও হোক, তা তুমি চাইলে আর আমার করতে অসুবিধা কোথায়? আর করলেই যে পজিটিভ করতে হবে এমন না। আমি যেটা দেখবো, যেটা আমি বুঝবো, আমি আমার কথা বলবো, তাতে তোমাদের কারোর কষ্ট হলেও আমার কিছু করার নেই। চলো ভালো থেকো, তোমার বাচ্চা আর তোমার আয়ুষ নিয়ে সিঙ্গেল তোমার এই যাত্রাকে আমি কনগ্রাচুলেশন জানালাম। লড়াই চালিয়ে যাও। যার স্বামী থাকে না সেও লড়াই করে, আর যার স্বামী থেকেও তার পাশে থাকে না সেও লড়াই করছে। স্যালুট তোমার লড়াইকে। দেখা যাক এই লড়াইটা তোমার কতদিন চলে। অভিজিৎকে ছাড়া আর অভিজিৎকে এইভাবে শুধরানোর পদ্ধতিতে যদি তুমি সাকসেস হও, স্যালুট তোমাকে। চলো আজকে এইটুকু বললাম। তোমাকে নিয়ে তো ভিডিও করবো এখন, অসুবিধা নেই, কারণ তুমি নিজেই রাস্তা দেখিয়ে দিয়েছো তোমাকে নিয়ে ভিডিও করার। তুমি এখন টপ ওয়ানে আছে controversy র। চলো আজ এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমি শুনে খুব খুশি হলাম তুমি আমার ভিডিও দেখো, খুশি হলাম। আমি জানি তো তুমি আমার ভিডিও দেখো, মাঝে বলতে আমি কারোর ভিডিও দেখি না, কিন্তু আমার এক মাস আগের একটা ভিডিওর কমেন্ট নিয়ে যখন তুমি লাইভ করলে 100-এ 100% পরিষ্কার হয়ে গেল তুমি আমার তোমাকে নিয়ে করা সমস্ত ভিডিওগুলো দেখো দেখো। তবে আমার কথা শুনে তুমি যে গীতা পাঠ করছো, আমি মনে মনে খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। আর এই ব্যায়ামগুলো যে করছো ইউটিউব দেখে গুগল দেখে করো না, ডাক্তারের পারমিশন নাও, ডাক্তার যেভাবে বলে সেইভাবে চলো। আশা রাখি তোমার এই সন্তানটি ছেলেই হোক মেয়েই হোক সুস্থ স্বাভাবিক হোক, দীর্ঘায়ু হোক তার, আর তুমি সুস্থ থাকো, আয়ুষ যেন ভালো থাকে, এই কামনা করে ভিডিওটি শেষ করলাম আমার ভিউয়ারদের জন্য।